ভাই এইটা হচ্ছে সেই mattress যেটার উপর আপনার বাচ্চা, বৃদ্ধ, বাবা মাও যদি লাফালাফি করে, আপনি নিজেও যদি লাফালাফি করেন, এই mattress নষ্ট হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক একটা রিবন্ড কোয়ালিটির mattress. হ্যাঁ, যদি ককশিট কিনেন তাহলে কিন্তু ভাঙ্গা যাবে, ককশিট কিনলে কিন্তু ভাঙ্গা যাবে, আর এইটা কিনলে কিন্তু আপনার ভাঙবে না।
mattress এর ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়। এই যে দেখেন, এখানে একটা মডেল আছে, এখানে একটা স্যাম্পল আছে, এখানে একটা স্যাম্পল আছে। এবং কিছু প্রতারক ব্যবসায়ী আছে যারা মূলত আমাদেরকে 2 নম্বর mattress দিয়ে বলে এগুলো হচ্ছে অরিজিনাল mattress.
ভাই এই mattress টা আমাদের চলে যাচ্ছে হচ্ছে মিরপুর, মিরপুর থেকে অর্ডার আসছে, আমাদের শোরুম থেকে কিন্তু সরাসরি এইভাবে চলে যায়। জান ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সুফিয়ান ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে। আজকে সরাসরি চলে আসলাম হচ্ছে একটা ফ্যাক্টরিতে। তো আমার আশেপাশে কিন্তু অনেক ধরনের mattress গুলো আছে, এগুলা কি দিয়ে তৈরি হয়, এগুলাতে কিভাবে কি করে এবং এগুলার ভিতরে কি উপাদান আছে সবগুলো কিন্তু আজকে জানানোর চেষ্টা করব। mattress এর ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়। এই যে দেখেন, এখানে একটা মডেল আছে, এখানে একটা স্যাম্পল আছে, এখানে একটা স্যাম্পল আছে। এবং কিছু প্রতারক ব্যবসায়ী আছে যারা মূলত আমাদেরকে 2 নম্বর mattress দিয়ে বলে এগুলো হচ্ছে অরিজিনাল mattress, সেগুলো ব্যবহার করলে কিন্তু আপনার mattress কিন্তু ভেঙে যাবে, বাসা নিয়ে কান্নাকাটি করবেন, ওইটার আর সুযোগ নেই।
জি
তার জন্য মূলত আমাদের সাথে আছে বড় ভাই, সকল কিছু আজকে বুঝিয়ে দিবে।
জি জি,
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সুফিয়ান ভাই, আজকে আমাদের হচ্ছে mattress এর সবচেয়ে ধামাকা চলবে। সেই ধামাকাটা হচ্ছে 3000 টাকায় mattress বলবো, কিন্তু এই mattress টা আপনি কিনবেন না। কেন কিনবেন না?
কেন ভাই?
3000 টাকা mattress কিনবেন, mattress ভেঙে যাবে। এই যে, হ্যাঁ ভেঙে যাবে।
ও এরকম ভেঙে যাবে?
তো আপনার ভালো mattress কম দামে কোনটা? সেই mattress টা হচ্ছে এই যে সাদা, এটাকে বলে পিউ ফর্ম।
আচ্ছা আচ্ছা
এইভাবে আপনি বাঁকা করবেন, ভাঙবে না, প্লাস মস্কাবে না, অরিজিনাল অথেন্টিক না, এটা কিছুই হবে না।
ভাই, এটা কি চিমে যাবে?
এটা 20 বছর কোম্পানি দিয়ে গ্যারান্টি আসবে।
ওকে,
তো আপনারা এইভাবে কিন্তু নিতে পারবেন। দেখেন এইখানে সবগুলো বানানো আছে, 100% পিফোমের mattress, 20 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি। এইটা নিতে পারবেন মাত্র একটা mattress এর দাম 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
জি, 6500 টাকা একটা mattress এর দাম। তো এখন ভাই mattress এর কিন্তু বিভিন্ন কালার আছে। হ্যাঁ, এই যে মানে আপনার যেই কালার পছন্দ এখান থেকে নিতে পারবেন।
কালার আছে, মানে কাপড়গুলো আছে আর কি,
এই যে,
মানে এরকম কিন্তু একটা mattress সাজানো থাকে যখন আপনারা কিনবেন আর কি।
জি জি
তো এখানে কিছু ফ্যাব্রিকের স্যাম্পল আছে, যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু নিতে পারবেন।
জি জি, এই যে এইখান থেকে আপনার যেই কালার ইচ্ছা সেই কালার নিতে পারবেন।
তো ভাইয়া স্যাম্পলগুলো দেখাচ্ছে।
এখন যার ইচ্ছা 6500 টাকা mattress কিনবেন সে কিনতে পারবেন, আবার যার ইচ্ছা এর চেয়ে দামি কিনবেন সেও কিনতে পারবেন। তো আমরা একটু দেখাই, যেমন এই mattress টা, এই mattress টা হচ্ছে 6500 টাকা, পুরোটা পিফোম থাকবে।
জি
আর এইটা ইউজ করা হয়েছে এক পাশে রিবন্ড, এই মাঝখানে পিফোম, এটার উপরে আবার একটা রিবন্ডের স্তর লাগানো হবে, তাহলে দুই পাশটা নরম হবে। এটার প্রাইস পড়বে 8500 টাকা।
জি, 8500,
তো এই পিফোমটা কীরকম আমরা একটু দেখাই, ওটা নিয়ে আসো তো। এই পিফোমটা কিন্তু কোয়ালিটি এতটাই ভালো, এটা কিন্তু আপনি বাস করতে পারবেন, ভাঙবে না, প্লাস মস্কাবে না।
মানে চিমে যাওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ, চিমা যাওয়ারও চান্স নাই। সেটা আমরা একটু এই যে যদি ককশিট কিনেন তাহলে কিন্তু ভাঙ্গা যাবে, ককশিট কিনলে কিন্তু ভাঙ্গা যাবে, আর এইটা কিনলে কিন্তু আপনার ভাঙবে না। তো এই যে এই ছেলেটা এখানে জিম করতেছে, হ্যাঁ নিয়ে আসো এটা। এখন এটা কিন্তু ভাই অনেক ভারী, তো আপনার ককশিটের উপরে যদি এটা ফালানো এটা ভাঙ্গা যাবে।
জি,
আর এটা হলো পিফোম, এই যে দেখেন টেস্টটা দেখছেন, কিছু হয়েছে ভাই?
জি না,
এইভাবে আপনি ইউজ করতে পারবেন সারা জীবন। তো এইটা গেল একটা mattress. এখন যারা চান এর চেয়ে ভালো কিনবেন তাদের জন্য আছে রিবন্ডের mattress.
রিবন,
হ্যাঁ, এই হচ্ছে রিবন্ডের mattress. এইটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট যারা নেবেন, এই যে ফুল রিবন্ড, পুরাটা যদি তুলতুলে নরম চান মাত্র 10,500 টাকা, 6 ফিট বাই 7, 5,000।
এই যে, জি, 10,500 টাকা। আচ্ছা, এগুলোর ভিতরে কি লাফানো যায়?
বাচ্চা একটু লাফাও তো, এটার উপরে আপনার তিনটা বাচ্চা থাকলে তিনটা বাচ্চা লাফাবে, বাচ্চার বাবা লাফাবে, মা লাফাবে।
বাচ্চা তুমি লাফাও তো, দেখিয়ে দাও।
যদি কিছু হয় mattress টা আমরা রিটার্ন করব।
আচ্ছা,
পায়ের দিকে মারেন শুধু, খুবই আরামদায়ক, একবারে কক্সবাজার কুয়াকাটা হোটেল টাইপের mattress এগুলা।
এগুলাতে ঘুমাতে কি ভাই খুব আরাম লাগে কিনা? ওকে,
প্লাস হচ্ছে এই mattress টার মধ্যে যে কোয়ালিটিটা হয়, এক পাশে রিবন্ড হবে, মানে এক পাশটা নরম হবে, আর এক পাশে হচ্ছে হার্ড, শক্ত হবে।
মানে যাদের ব্যাক পেইন আছে তারা কিন্তু এই পাশে ঘুমাতে পারবে।
জি, এই পাশটা ইউজ করতে পারবে। আর যাদের ব্যাক পেন নাই, যারা চান ইয়াং আছেন নরম ইউজ করবেন, তারা এই পাশটা ইউজ করতে পারবেন। 11,500 টাকা পড়বে এই quality, 6 feet by 7 feet, 5 feet by 7 feet, মাত্র 10,500 টাকা। আর যারা অর্থোপেডিক নেবেন, মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট, এটা হচ্ছে 11,500 টাকা, 6 feet by 7 feet, 5 feet by 7 feet, মাত্র 10,500 টাকা।
ওকে, 10,500।
জি, এখন দেখা যায় ভাই যারা এই ধরনের mattress গুলো নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে অর্ডার করলে চলে যাবে আপনার বাসার দোরগোড়ায়। যারা সরাসরি চলে আসবেন পুরান ঢাকার চকবাজার সাতরোজা মাজার সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ ফ্যাক্টরিতে এসে বানায়ও নিয়ে যেতে পারবেন, আবার আপনি শোরুমে এসে অর্ডার দিতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের mattress তৈরি হয়েছে এখন এইমাত্র।
ওকে,
হ্যাঁ, এই যে এই mattress টা তৈরি হয়েছে, আর এটা চলে যাবে হচ্ছে আমাদের ফরিদপুরে, ফরিদপুরের ভাঙ্গা।
মানে এটা হচ্ছে সেলাই করা হয়েছে মাত্র। এটা কোথায় যাবে ভাইয়া? ফরিদপুরে যাবে,
এই যে এখন এইভাবে প্যাকেট হবে, প্যাকেট হওয়ার পর আমরা আরেকটা ট্রান্সপোর্ট পলি করে ট্রান্সপোর্টটা পাঠিয়ে দিব।
বুঝতে পেরেছি।
জি, এখন হচ্ছে এই mattress টা তৈরি হয়েছে, এই হচ্ছে মেশিন। হ্যাঁ, এই হচ্ছে কম্প্রেসার, এটার মাধ্যমে আগে স্প্রে করা হয়।
জি
এই যে স্প্রে গান, এটা দিয়ে এইভাবে স্প্রে করা হয়। এই যে স্প্রে করার পরে তারপরে সুন্দরভাবে এটার যে মেটেরিয়ালস সেটা তৈরি করা হয়। যদি কেউ ফেল্ট রিবন নেয়, যেমন এইখানে রিবন থাকবে, নিচে একটা ফেল্ট থাকবে, উপরে আবার একটা ফেল্ট দিয়ে এইভাবে তৈরি করা হবে। এটা হচ্ছে অর্থোপেডিক। মাজা কোমরে বৃদ্ধ মা বাবারা কষ্ট করতেছে, আম্মা জানরা কষ্ট করতেছে, তাদের জন্য অর্থোপেডিক mattress টা সবচেয়ে সেরা mattress. মাত্র 11,500 টাকা, 6 feet by 7 feet, 5 feet by 7 feet, মাত্র 10,500 টাকা। এখন যারা ভাই mattress এর সাথে টপার নিতে চান, ভাবিরা চায় বিশেষ করে, এই টপারটায় কি উপকারিতা, বাচ্চারা পোশাব করবে, পোশাবটা কিন্তু এটার ভিতরে চুইসা নিবে, কারণ এটা হচ্ছে একটা ফর্ম দেওয়া তৈরি।
জি,
হ্যাঁ, যারা ফাইবারের চান ফাইবারেরও আছে, তো ফর্মের তৈরিটা বাচ্চাদের জন্য ভালো। পোশাব করলে এটা আবার শুকানো যায়, আপনি ছাদিনে শুকাইতে পারবেন। তো এই গেল একটা কোয়ালিটি। এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, 6 feet by 7 feet, 5 feet by 7 feet 2000 টাকা।
মাত্র 2500, মাত্র 2500 টাকা।
আর এর চেয়ে এই যে এইটাই কিন্তু মোটা, এই যে এর চেয়ে এই যে স্যাম্পলটা উপরে দেওয়া আছে, এই মোটা দিয়ে বানাইলে জি জি জি, এটা হচ্ছে একটু মোটা।
এর থেকে মোটা আছে ভাইয়া ফোম, মানে এরকম টাইপের একটা স্যাম্পল ভিতরে দেওয়া আছে।
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট বাই 7 ফিট 3000 টাকা। এখন যারা চান 5 স্টার টাইপের এই ধরনের টপারগুলো নেবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে, জি জি, অনেক সফট।
এটা তো ভাই সফট অনেক।
এটা আপনি কুয়াকাটা তো গেছেন, কক্সবাজার তো গেছেন, ওই ধরনের ফ্লেভার।
জি জি,
এই যে এইভাবে কিন্তু লাগিয়ে দিতে পারবেন। চার কোনা চারটা আমরা এলাস্টিক দিয়ে দিছি। তো এটার কয়েকটা কালার হয়, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চাইবেন, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 6 ফিট বাই 7 ফিট মাত্র 4000 টাকা, 5 ফিট বাই 7 ফিট মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
জি, তো এইভাবে যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিতটা জানবেন। একটা ভিডিওতে এত কিছু বোঝানো পসিবল হয় না। তো আজকের ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।